নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি একটি সেরা কাজের অফার নিয়ে চলে এসেছি। বাড়িতে বসে তোমরা এখানে কাজটি করতে পারবে। তো তোমরা অনেকে চাও বাড়িতে বসে কাজ করতে, তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ 2025-এ। তোমরা এখানে বন্ধুরা মেল ফিমেল যে কোনো তোমরা জেলা থেকে কাজটি করতে পারবে। একটা ভালো কাজ রয়েছে, কোনো রকম তোমাকে এক টাকাও ইনভেস্ট করতে হবে না। বিনা ইনভেস্টে তোমরা এখানে প্রত্যেক মাসে 15,000 টাকা ইনকাম করতে পারবে, যদি তোমরা এখানে 3 থেকে 4 ঘন্টা টাইম দাও প্রত্যেক দিন, ঠিক আছে? তো একটা সুবর্ণ সুযোগ, তোমরা যদি চাও বন্ধুরা এখানে অবশ্যই কাজটি করতে পারো। তোমরা হাউস ওয়াইফ থেকে শুরু করে বেকার যুবক যুবতী সমস্ত ক্যান্ডিডেটরাই এই কাজের জন্য আবেদন করতে পারবে এখানে। তো কাজটি কী রয়েছে অবশ্যই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের ডিটেলসে বলে দেবো, এবং এখানে তোমাদের কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, বয়স সীমা কত কী প্রয়োজন, সমস্ত ইনফরমেশন এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ক্লিয়ার করবো। তো তোমরা যারা বন্ধুরা বাড়িতে বসে কাজ করছো, বাড়িতে কাজ করতে চাও বাইরে না গিয়ে, তো ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। আমি তোমাদের ডিটেলসে সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে বলে দিই বন্ধুরা তোমাদের এখানে কাজটা কী। তো কাজটা হচ্ছে তোমাদের মেশো কোম্পানির তরফ থেকে এই কাজটি করতে হবে, ঠিক আছে? তো মেশো কোম্পানি তোমাদের এই নিয়োগটি করছে, বাড়িতে বসে কাজটি করতে হবে, তোমাদের কোনো বাইরে যেতে হবে না। তো কাজটি কি, তো তোমরা জানো মেশো কোম্পানি বন্ধুরা একটি ব্র্যান্ডেড ভালো কোম্পানি, ই কমার্স একটা কোম্পানি। তো তোমাকে এখানে টেলিকলারের কাজ, অর্থাৎ তোমাকে ফোনে তোমাকে কাস্টমারের সুবিধা অসুবিধাগুলো তোমাকে ঠিকভাবে বুঝতে হবে, ঠিক আছে? বোঝাতে হবে তোমাকে ভালোভাবে। কাস্টমারের যদি কোনো অসুবিধা হয় কোনো জিনিস কেনার সময়, সেটা হচ্ছে তোমাদের কাজ ভালোভাবে বোঝানোর। তো এটা হচ্ছে তোমাদের বন্ধুরা কাজ। তো ভালো কাজ, বাড়িতে বসে তোমরা এখানে কলের মাধ্যমে তোমাদের কাস্টমারকে বুঝে নিতে পারবে। তো অবশ্যই তোমরা যদি চাও এই কাজটি করতে পারো, একটা ফুল টাইম বা পার্ট টাইম যেমনভাবে তোমরা কাজটি করবে সেরকম একটা ইনকাম করতে পারবে, ঠিক আছে? এটা তোমাদের উপর ডিপেন্ড করবে। তোমরা যদি বন্ধুরা ফুল টাইম দাও, মানে একটা নির্দিষ্ট টাইম দাও, তাহলে তোমরা একটা ভালো ইনকাম করতে পারবে। তোমরা যদি 2 থেকে 3 ঘন্টা টাইম দিতে পারো, তাহলে তোমরা একটা ইনকাম করতে পারবে মিনিমাম, ঠিক আছে? তো তোমরা এখানে 13,000 টাকা থেকে 15,000 টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে, ধরতে পারো। তো তোমরা বন্ধুরা ভালো সুযোগ। অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী, তো তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক আবেদন করতে পারো এখানে। তো কীভাবে আবেদন করবে, বয়স কত কী প্রয়োজন, সমস্ত ইনফরমেশন বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। ভিডিওটি স্কিপ করবে না একটুকু, তোমাদের এক একটি পয়েন্ট অনেকটা ইম্পর্টেন্ট, সম্পূর্ণ দেখো। আর পারলে ভিডিওটি বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো, যাতে সবাই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের এখানে যোগ্যতাটা এবং এখানে তোমাদের বয়স সীমাটা কত কী প্রয়োজন হবে। তো এখানে তোমাদের যোগ্যতা বলতে কোনো রকম তোমাকে যোগ্যতার প্রয়োজন নেই। তো তোমাকে ভালোভাবে তোমাকে কথা বলতে জানতে হবে, ঠিক আছে? বাংলা ভাষা এবং তোমাকে ইংরেজি ভাষা অথবা হিন্দি ভাষা ভালোভাবে কথা বলতে জানতে হবে, লিখতে জানতে হবে, পড়তে জানতে হবে। এটা হচ্ছে তোমাদের যোগ্যতা। তো তোমরা যদি যোগ্যতা তোমার এসব থেকে থাকে তাহলে কাজটি এখানে করতে পারবে। তোমাকে ভালোভাবে শুধুমাত্র কথা বলতে হবে এখানে, ঠিক আছে? কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, এটাই হচ্ছে তোমার যোগ্যতা। তো তোমরা যদি চাও অবশ্যই আবেদন করতে পারো। এছাড়াও তোমার বয়স হতে হবে। তো তোমার বয়স সীমাটা এখানে দেখতে পাচ্ছ ন্যূনতম তোমার 18+ বয়স হতে হবে, ঠিক আছে? 18+ তোমার হলেই এখানে কাজটি তোমরা করতে পারবে। 18 থেকে 35, 40 যে কোনো বয়স পর্যন্ত তোমরা এখানে কাজটি করতে পারবে। তো তোমরা বন্ধুরা যদি চাও অবশ্যই কাজটি করতে পারো, ভালো একটা কাজ। তোমাদের শুধু তোমাদের মোবাইলে তোমাদের একটি মোবাইল থাকলে হবে, মোবাইলে তোমাদের শুধুমাত্র কল করে কাস্টমারের সুবিধা অসুবিধাগুলো বুঝতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো কী তোমাদের কাজ রয়েছে, কত বয়স প্রয়োজন। তো নেক্সট বলে দিই বন্ধুরা, এখানে তোমাদের আবেদন প্রসেস, কীভাবে তোমরা এই কাজের ক্ষেত্রে আবেদন করবে। তো বন্ধুরা, এখানে তোমাদের আবেদন প্রসেস রয়েছে, তোমাকে প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটটা কোথায় পাবে? তো দেখতে পাচ্ছ এই যে ফুট ওয়ার্ক, তো এর অফিসিয়াল ওয়েবসাইট তোমাকে ভিজিট করতে হবে। তো অবশ্যই এর লিঙ্কটি আমি ডিসক্রিপশনে সরাসরি প্রোভাইড করে দিয়েছি, বা তোমরা যারা আমার টেলিগ্রামে যুক্ত হনি ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, যুক্ত হয়ে যাও, সেখানে আমি তোমাদের অলরেডি লিঙ্কটি দিয়ে দিয়েছি। সেখান থেকে তোমরা অবশ্যই তোমাদের প্রথমে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে ফুটওয়ার্ক, তো এই অ্যাপটি ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এটি তোমরা অবশ্যই প্লে স্টোরে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। ফুটওয়ার্ক অ্যাপটি ডাউনলোড করে তোমাদের নাম সেখানে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমরা এখানে কাজটি করতে পারবে। তারপর সেখান থেকে তোমরা আবেদন করবে। আবেদন করার পর তোমাদের একটি অবশ্যই ট্রায়াল, অর্থাৎ তোমাদের তুমি ঠিকঠাক কথা বলতে পারছো কি না, ঠিক আছে, তোমাদের সমস্ত কিছু একবার যাচাই করবে কোম্পানির তরফ থেকে, এবং সেখানে তুমি যদি সিলেক্ট হয়ে থাকো তাহলে তোমরা কাজটি পাবে। তাহলে তোমাদের এখানে সমস্ত কিছু কোম্পানি তোমাদের সমস্ত কিছু বলে দেবে সেখান থেকে, তারপর তোমরা বুঝে নেবে সমস্ত ডিটেলস, তারপর তোমরা এখানে কাজটি করতে পারবে অনায়াসে। তো বুঝতে পারলে বন্ধুরা, তোমাকে অবশ্যই মোবাইল এই ফুটওয়ার্ক এই অ্যাপটি তোমাকে ডাউনলোড করতে হবে। তো অবশ্যই আমি ডিসক্রিপশনে সমস্ত কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে অনায়াসে কাজটি করতে পারো। বা তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হয়নি যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে সহজেই ডাউনলোড করতে পারবে। তো আশা করি বোঝাতে পারলাম তোমাদের একটা বিশাল সুযোগ বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো তোমাদের এখানে মেসো কোম্পানির তরফ থেকে এই নিয়োগটি করানো হচ্ছে। বাড়িতে বসেই তোমরা কাজটি করতে হবে, কোনো রকম বাইরে যেতে হবে না। তোমরা যদি এখানে 2 থেকে 3 ঘন্টা টাইম দাও, ঠিক আছে, তো তোমাদের এটি পার্ট টাইমারভাবে কাজটি করতে পারবো বা ফুল টাইমও দিয়ে কাজটি করতে পারো। তো তুমি যদি 2 থেকে 3 ঘন্টা টাইম দাও বাড়ির কাজের পাশাপাশি, তাহলে তোমরা একটা ভালো একটা স্যালারি ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। এছাড়াও তোমরা যদি ফুল টাইমভাবে কাজটি করো তাহলে তোমরা একটা হাই লেভেলের স্যালারি পাবে এখানে, ঠিক আছে। তো তোমাদের কাজের উপর ভিত্তি করে এখানে স্যালারিটা দেওয়া হবে, এটা কোনো নির্দিষ্ট তোমাদের স্যালারি এখানে উল্লেখ নেই। তো বুঝতে পেরেছো তোমাদের এখানে স্যালারির বিষয়টা। তো তোমরা যদি চাও কাজটি অবশ্যই করতে পারো, তো তোমরা ডিটেলসে জানবে, বুঝবে, তারপর কাজটি করবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা মেসো কোম্পানির তরফ থেকে একটি বাড়িতে বসে কাজের সুযোগ শেয়ার করে দিলাম। যদি একটু ভিডিওটি হেল্প হয়ে লাগে, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।